বা এলাকায় রাজনৈতিক একাধিপত্য প্রতিষ্ঠা করবার জন্য এই অস্ত্র ব্যবহার হচ্ছে এরকম নয়। এবং আমরা এটাও বিশ্বাস করি যে ঠিকঠাক যদি ওখানে কুম্বিং অপারেশন চলে তাহলে এর থেকে কয়েকশো গুণ অস্ত্র উদ্ধার করা সম্ভব হবে। কারণ এই বিস্তীর্ণ অঞ্চল কার্যত মুক্তাঞ্চল, রোহিঙ্গাদের এখানে নিয়ে আসা হয়েছিল, প্রকাশ্যে দানপত্র বসিয়ে সেখান থেকে টাকা তোলা হয়েছে, সামান্য যে যার মতো দান করেছেন। এ নিয়ে দেশের গৃহমন্ত্রী পর্যন্ত বিবৃতি দিয়েছিলেন রাজনাথ সিং। পাঁচই জানুয়ারি ইডির ওপরে যে হামলা হয়েছিল, তারপর রাতারাতি এই অস্ত্রকে সরিয়ে ওখানে রেখে দেওয়া বলে হয়েছে বলেই বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং তদন্তকারী সংস্থা সূত্রে খবর বলে প্রচারিত হচ্ছে। কিন্তু এই অত্যাধুনিক অস্ত্র একটা পিছিয়ে পড়া জায়গায় ঢুকছে, এর অর্থ কি? একটা সীমান্তবর্তী জেলা, সেখানের একটা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। সেখানের যারা প্রকৃত সন অফ the soil, যারা ভূমিপুত্র, তারা সেখানে জমি বিক্রি করে অন্যত্র চলে যেতে বাধ্য হচ্ছেন বা নিজেদের সম্পত্তি ছেড়ে চলে আসতে বাধ্য হচ্ছেন কেন? যেখানে পরিকল্পিতভাবে দু দশক ধরে একটা ডেমোগ্রাফিক ডিজাইনকে চেঞ্জ করবার চক্রান্ত চলেছে, তা সেখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। যেখানে বারবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আরও সক্রিয় হতে হবে, পশ্চিমবঙ্গকে একটা সেফ প্যাসেজ হিসেবে ব্যবহার করা হচ্ছে, আমাদের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে তৃণমূলের এই বিভাজনের রাজনীতির কারণে, সেখানে কি রাজ্য পুলিশের ভূমিকা কি? আজকে সিবিআই তদন্ত বন্ধ করবার জন্য মানুষের দেহ করের টাকা খরচা করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে, কিন্তু যে কাজ করার দায়িত্ব ছিল পুলিশের, যে অভিযোগ নেওয়ার দায়িত্ব ছিল পুলিশের, অভিযোগ নেওয়ার পরিবর্তে যারা অভিযোগ করছেন, যার বিরুদ্ধে অভিযোগ, পুলিশ তাদের কাছে ফেরত পাঠিয়ে দিল, আর তার পরিণতি হিসেবে এই অঞ্চল এই দেখা যাচ্ছে।